হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছে। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি gariahat-এ, আর gariahat-এ এসে দেখলাম চোখ ধাঁধানো কুর্তির কালেকশন। তোমাদের সঙ্গেও আজকে দুর্দান্ত কালেকশন শেয়ার করব। সেটা কুর্তি বলো, টু পিস বলো বা থ্রি পিস বলো, দুর্দান্ত কালেকশন রয়েছে আজকে ভিডিওতে। ভিডিওটা শেষ অবধি দেখো, প্রাইস আর লোকেশন দুটোই কিন্তু শেয়ার করে দিয়েছি। ওভারঅল আশা করবো তোমাদের আজকে ভিডিওটা হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে লাইক করো আর প্রচুর প্রচুর করে শেয়ার করো তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। চলো কালেকশনগুলো দেখাতে থাকি, আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করে দিও। আজকে gariahat-এ তোমাদের সঙ্গে কুর্তির কালেকশন শেয়ার করব, একদম সামার ফ্রেন্ডলি কালেকশন। দেখতে পাচ্ছ কটনের মধ্যে রয়েছে, খুব সুন্দর। এটা এটা কি সিল্ক? সিল্কের
না, লিওন কাপড়ের।
নিয়ন কাপড়ের। আচ্ছা, এটা লিওন কাপড়ের মধ্যে রয়েছে, খুব কালারফুল। দেখো প্রিন্টগুলো, এগুলো কিরকম দাম আছে?
আড়াইশো।
মানে শুরু কি আড়াইশো থেকেই? শুরু আড়াইশো। আচ্ছা, শুরু আড়াইশো থেকে আছে। দেখো এটাও কিন্তু খুব সুন্দর লাগছে।
এগুলো তিনশো,
আচ্ছা, এগুলো থ্রি হান্ড্রেড। কত সাইজ অবধি পাওয়া যায়?
Double XL.
আচ্ছা, ডবল এক্সেল সাইজ অবধি তোমরা এখানে পাবে। মানে যারা প্লাস সাইজের জন্য বলো তারা কিন্তু প্লাস সাইজ পাওয়া যাবে না, তাই তো? প্লাস সাইজ এখানে পাওয়া যাবে না। দোকানের নাম কে থ্রি ক্রিয়েশন। তোমরা অনেকেই কিন্তু আগের ভিডিওতে ওনাদের লোকেশানটা বারবার বুঝতে পারছিলে না, তো এই যে শেয়ার করে দিয়ে, এই যে দেখো the Raymond shop, Raymond শপের অপোজিটেই রয়েছে কে থ্রি ক্রিয়েশন। আর এদিকে দেখো এই যে গোলপার্ক, এই যে দেখো গোলপার্ক ব্রিজ, গোলপার্ক ব্রিজের নেমেই কিন্তু তোমরা সামনে এই শপটা পেয়ে যাচ্ছ। এই যে কে থ্রি ক্রিয়েশন, ওনাদের দুটো শপ আছে, একটা হলো এইদিকে রয়েছে আর একটা দেখো এইদিকে রয়েছে। এদিকে তোমরা এদিকে কালেকশনও শেয়ার করব, আগে তোমাদের সঙ্গে রেগুলার ইউজের কালেকশনগুলো শেয়ার করছি। খুবই ভালো ভালো কালেকশন তোমরা পাবে, আর তোমরা কিন্তু এনাদের দোকানে কালেকশন পছন্দও করো, প্রচুর কিন্তু আমাকে কমেন্ট করেছিলে। আর এই চিকনকারিগুলো কত?
এগুলো শর্ট কুর্তি সাড়ে চার।
আচ্ছা, এগুলো দেখো শর্ট কুর্তি রয়েছে, সাড়ে চারশো বললেন, সাড়ে চারশো তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। আর এছাড়া দেখো এগুলো রেগুলার কটনের মধ্যে রয়েছে। এবার তোমাদের সঙ্গে চলো ফ্যান্সি কালেকশনগুলো শেয়ার করি। এখানে দেখো পিঙ্ক কালারের যে গাউনটা রয়েছে খুব ভালো লেন্থের মধ্যে রয়েছে, এটা কিন্তু এইট হান্ড্রেড প্রাইস রয়েছে। আর থ্রি পিসের কিন্তু কালেকশন এই দোকানে বলার মতনই কিছু নেই, এত ভালো ভালো কালেকশন তোমরা থ্রি পিসের পেয়ে যাবে। আটশো থেকে শুরু হচ্ছে থ্রি পিসের কালেকশন। এখন তোমাদের সঙ্গে যেগুলো মোটামুটি শেয়ার করছি সেগুলো আছে সবই ওয়ান থাউজেন্ডের। এই গ্রিন কালারের যেটা আছে সেটা কিন্তু এইট হান্ড্রেডে পেয়ে যাবে। হোয়াইটটা বলো বা মেরুন কালারেরটা, এগুলো কিন্তু খুবই সুন্দর আছে, কাটওয়ার্কের কাজ রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
আর এদিকেও দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি এই পিঙ্ক কালারেরটা। পিঙ্ক কালারের দেখো মানে পুরো কালেকশনটা কিন্তু খুব সুন্দর, আর পুরো কিন্তু ওয়ার্কের মধ্যে রয়েছে। পাশের কিন্তু এটাও তাই। আর এখানে দেখো তোমরা প্রচুর কিন্তু চিকনকারির কুর্তি পাবে। তোমরা যারা চিকনকারি কুর্তি পছন্দ করো তারা কিন্তু এই শপে ভিজিট করতে পারো। টু পিসের দাম সেভেন হান্ড্রেড। এটা কি মানে কুর্তি?
সেট,
আচ্ছা, থ্রি পিস না টু পিস?
টু পিস, muslin কাপড়।
আচ্ছা, এটা দেখো টু পিসের সেট রয়েছে মাসলিন কাপড়ের মধ্যে। দেখো এত সুন্দর ওয়ার্ক রয়েছে, ঠাসা, খুব সুন্দর ওয়ার্কটা রয়েছে দেখো। আর এটা কি বাদরি প্রিন্টের উপরে রয়েছে, থাউজেন্ড করে প্রাইস রয়েছে। আর এগুলো দেখো বুটিকের কালেকশন।
এটা বুটিকে কুর্তি আছে, সাড়ে নশো,
হ্যাঁ, এটাও কি টু পিস?
টু পিস বুটিকের,
এই দেখো এগুলো দেখো টু পিস বুটিক কালেকশন রয়েছে। তোমাদেরকে যেরকম বললাম তোমরা কিন্তু এখানে কালেকশন খুবই ভালো পাবে, সব ধরনের কালেকশন।
এগুলো সব থাউজেন্ড,
আচ্ছা, এগুলো সব টু পিস আছে থাউজেন্ড করে। আর এখানে দেখো এগুলো কত?
এগুলো সেভেন হান্ড্রেড with pant,
এগুলো seven hundred two piece. আচ্ছা, টু পিস করে এগুলো দেখো সমস্ত কিছু সেভেন হান্ড্রেডে পাচ্ছ। আর এটা
eight hundred three piece,
eight hundred three piece আছে। এই যে দেখো কোন, হ্যাঁ এই যে সবুজটা, এই যে থ্রি পিস এটা।
ওই যে লাগানো হয়েছে।
এছাড়াও তোমরা এই ধরনের শর্ট কিন্তু কুর্তি চাইলে সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছ, নানা রকম ডিজাইনের মধ্যে রয়েছে। এই যে দেখো এগুলো কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যে রয়েছে। এগুলো কত দাম? এগুলো থ্রি হান্ড্রেড করে প্রাইস রয়েছে। তোমরা ভালো লাগলে কিন্তু ভিজিট করতে পারো এই শপে, একবার এসে দেখবে। আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ কালেকশন কিন্তু খুবই ভালো থাকে। প্রথমেই তোমাদেরকে বলেছিলাম ক্রে থ্রি ক্রিয়েশনের দুটো শপ রয়েছে, তো এবার তোমাদের সঙ্গে আরও একটা শপের কালেকশন শেয়ার করছি। দেখো এখানে কিন্তু তোমরা মেনলি কুর্তির কালেকশনই পাবে, কিন্তু এত সুন্দর সুন্দর কুর্তির কালেকশন তোমরা এই শপে পাবে ভিজিট করলে, যে মানে সত্যিই বলছি খুবই ভালো লাগবে তোমাদের। একদম কিন্তু boutique collection, sober colour option, কটনের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। আর এটা দেখো, এটা তো এতটাই গর্জিয়াস কালেকশন রয়েছে। তোমাদের যদি সামনে কোনো বিয়ে বাড়ি থাকে বা টুকটাক কিন্তু যে কোনো পার্টি অ্যাটেন্ড করার জন্য এগুলো খুবই ভালো কালেকশন রয়েছে। এটার দাম রয়েছে এইট হান্ড্রেড, পুরো কিন্তু ওয়ার্কের মধ্যে রয়েছে। তারপরে দেখো এই কালেকশনটা আমার খুব ভালো লেগেছে, পুরো চিকনকারির উপরে পুরো কিন্তু তোমরা সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাচ্ছ, তো ভালো আছে যে মানে কি বলবো, তোমরা সামনাসামনি দেখলে বুঝতে পারবে। এটা সেভেন হান্ড্রেড প্রাইস রয়েছে, দারুণ লাগছে এটা, দারুণ এক কথায়। আর নেকটা তো দেখতেই পাচ্ছ ভি শেপের মধ্যে রয়েছে, প্যাটার্নগুলো খুবই সুন্দর। আর মেনলি বলবো তোমরা যারা বুটিক কালেকশন নিতে চাইছো তারা কিন্তু এই শপটায় ভিজিট করতে পারো। বুটিক কালেকশনের জন্য কিন্তু এই শপটা খুবই সুন্দর। দেখো এখানে দাদা দেখিয়ে দিচ্ছে, আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কালেকশনটা কতটা সুন্দর, শুধু সেটা দেখো যে দারুণ লাগছে, দারুণ এক কথায়। ভালো লেন্থের মধ্যে রয়েছে, ভালো কালেকশন রয়েছে। এটারও কিন্তু প্রাইস রয়েছে সেভেন হান্ড্রেড। তোমরা এখানে মোটামুটি কুর্তি যেগুলো দেখতেই পাচ্ছ একদম দারুণ কালেকশন রয়েছে, বুটিক স্টাইলের রয়েছে। সাড়ে চারশো টাকা থেকে শুরু করে তোমরা কিন্তু কুর্তির কালেকশন এখানে পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু তোমরা কোনো থ্রি পিসের কালেকশন পাবে না। থ্রি পিস তোমাদের সঙ্গে আগে যে শপটা শেয়ার করেছি সেখানে তোমরা থ্রি পিসের কালেকশন পাবে, এখানে কিন্তু শুধুমাত্র কুর্তিই পাবে। সাড়ে পাঁচশো, এগুলো দেখো সাড়ে পাঁচশো করে, পুরো কটনের মধ্যে রয়েছে, কাঁথা স্টিচের ওয়ার্ক রয়েছে। এটা দেখো আংরাখা প্যাটার্নের মধ্যে রয়েছে। এখানে কিন্তু আরও একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু ফিক্সড প্রাইস, মানে কোনো বার্গেনিং কিন্তু করতে পারবে না। একটা জিনিস বলতে পারি, কালেকশন খুব ভালো পাবে, কোয়ালিটি খুব ভালো পাবে, মেটেরিয়াল খুব ভালো পাবে। তো ফিক্সড প্রাইসে যদি তোমরা এসে কেনাকাটা করতে চাও দেখতে পারো একবার দোকানে গিয়ে, এটাই বলবো। কালেকশনগুলো সত্যিই ভালো আছে, নিজেরা দেখাশোনা করে কেনাকাটা করবে। আর এখন তোমাদের সঙ্গে যেগুলো শেয়ার করছি সেগুলো কিন্তু সিক্স হান্ড্রেড করে কটন মেটেরিয়ালের মধ্যে আছে। আর ব্ল্যাকটার দাম রয়েছে সেভেন হান্ড্রেড। পুরো কিন্তু কাঁথা স্টিচের ওয়ার্ক রয়েছে, এত সুন্দর প্রিন্ট রয়েছে, বোতামের ওখানে কিন্তু পুরোটাই কিন্তু ওয়ার্কের মধ্যে রয়েছে। তো তোমরা একবার দেখতে পারো, ভালো ভালো কালেকশন কিন্তু তোমরা এই সবটাই পাবে। আর যা যা মোটামুটি কালেকশন আছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে দেখো আরও একটা দুর্দান্ত কালেকশন শেয়ার করছি, এটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। সামনেই সামার সিজন শুরু হচ্ছে, একদম কটন মেটেরিয়াল, আর তার সঙ্গে দেখো এত সোবার কালেকশন। কালেকশনটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই ধরনের উড এরকমভাবে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। সেভেন হান্ড্রেড প্রাইস রয়েছে। এগুলো মোটামুটি তোমাদের সঙ্গে যাই শেয়ার করছি ছশো, সাতশো, আটশো এই দামের মধ্যেই সমস্ত কালেকশনগুলো রয়েছে। আর হ্যাঁ, আরও একটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু অনলাইন কোনো ডেলিভারি হয় না, সেই জন্য কোনো ফোন নাম্বার প্রোভাইড করছি না। তোমাদেরকে gariahat এ এসে শপে দেখাশোনা করে কেনাকাটা করতে হবে, আর আমারও মনে হয় সেটাই সব থেকে ভালো। আরও একবার লোকেশনটা শেয়ার করে দিচ্ছি, এটা কিন্তু গোল পার্কের ব্রিজের একদম নেমে কিন্তু তোমরা ঘুরে এলেই টার্ন করলে কিন্তু এই শপটা পেয়ে যাচ্ছ। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। আরও একবার এখানে কটনের যা যা কালেকশন রয়েছে, মেনলি যেহেতু সামার সামনে আসছে তো কটনের কালেকশনগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কালার অপশানগুলো তো আমার এত ভালো লেগেছে, এই দোকানের কালেকশন আমার পার্সোনালি খুবই ভালো লাগে।
যেহেতু খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। এগুলো চিকনকারি কুর্তি রয়েছে, টু পিস না, এটা শুধু কুর্তি ফাইভ হান্ড্রেড করে আছে, আর টু পিস সেভেন হান্ড্রেড। তো আমি বলবো টু পিসটাই নেওয়া বেটার। তোমরা সাতশো টাকায় প্যান্টসও পেয়ে যাচ্ছ সঙ্গে। চিকনকারি কুর্তি নিয়ে বলার কিছু নেই, এটা খুবই ভালো হয়। আর কটনের কালেকশনগুলো শেয়ার করলাম, এটাও দেখো আর একটা চিকনকারি কালেকশনই রয়েছে, এগুলোরও দাম ওই ফাইভ হান্ড্রেড করেই আছে। ওভারঅল তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটুও কার্পণ্য না করে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যারা ফার্স্ট টাইম ভিজিট করছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সামনেই তো পয়লা বৈশাখ শুরু, চৈত্র সেল শুরু হবে, তো তোমরা কি ভিডিও দেখতে চাইছো, কি কালেকশন দেখতে চাইছো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আমি সেগুলোও শেয়ার করব। তারপরে দেখো তোমাদের সঙ্গে আরও একটা শপেরও কিছুটা কালেকশন শেয়ার করে দিচ্ছি। এখানেও থ্রি পিসের কালেকশন খুবই সুন্দর, মানে মোটামুটি না gariahat এর থ্রি পিসের কালেকশন খুবই ভালো পাওয়া যাচ্ছে। এই দোকানেও তাই আটশো থেকে সাড়ে আটশো থেকে তোমরা পেয়ে যাচ্ছ থ্রি পিস, তারপরে থাউজেন্ডের মধ্যে উপরে যেগুলো দেখালাম সেগুলো। তারপরে দেখো আমার এই কালেকশনগুলো খুব ভালো লেগেছে। এগুলো টু পিস আছে, চিকনকারির তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, আটশো টাকা করে দাম বলছে। মেরুন কালারের যে ডিজাইনটা এটা আমার বেশি ভালো লেগেছে, খুব ব্রাইট কালার, দেখতেও খুব সুন্দর লাগছে। আর এখানেও তোমরা দেখো বুটিক স্টাইলের কিন্তু কালেকশানে ভরপুর। তো মোটামুটি না gariahat এ তোমরা যদি একটু ঘুরে ঘুরে কেনাকাটা করো, আমি কিন্তু গোলপার্ক সাইডেরই কালেকশানগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও বলছি ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করো তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজকের মতো টাটা।